জীবন একটি সুন্দর সাজানো ফুলের বাগিচার মতো। জীবনকে উপভোগ করার জন্য রয়েছে ফুলের সৌরভ, দুঃখকে পাশে নিয়ে চলার জন্য রয়েছে কাঁটার আঘাত, মানুষের মাঝে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য রয়েছে ফুলের সৌন্দর্য। জীবনের চলার পথে অনেকেই আসবে, কেউ ভালো উপদেশ দিবে, আবার কেউ অসৎ পথে পরিচালিত করবে। যতদিন আপনার টাকা আছে ততদিন আপনার আত্মীয়র কোনো কমতি থাকবে না। ওই যে বলে না, তেলো মাথায় সবাই তেল দেয়, অর্থাৎ যতদিন আপনার টাকা থাকবে ততদিন আপনার শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব থাকবে না। কিন্তু যখন আপনার কাছে টাকা থাকবে না তখন আপনার পাশে কেউ থাকবে না। এটাও এক প্রকার পরীক্ষা। আপনি এই সময়টা দেখে নিতে পারেন কে আপনার সত্যিকারের বন্ধু। যে আপনার খারাপ সময়ে পাশে থাকবে সেই আপনার প্রকৃত বন্ধু। তবে নির্মম সত্যি হলো, কেউ কারো ভালো চায় না। আর যারা আপনার ভালো চায় তারা সব সময় আপনার পাশে থাকবে, সেটা ভালো সময় হোক কিংবা খারাপ সময়। সুতরাং মানুষের কথায় কান না দিয়ে নিজের জীবনকে নিজের মতো করে উপভোগ করুন।